RG Kar কাণ্ড নিয়ে রাজ্যের মানুষ রীতিমতো ফুঁসছে। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার দায় খানিকটা বর্তেছে রাজ্য সরকারের ওপর। সাধারণ মানুষ সকলেই চাইছেন যাতে এই ঘটনার বিচার দ্রুত হোক, অপরাধীর সাজা হওয়া দরকার। সরকার কে আছে সেটা বড় ব্যাপার না, সাধারণ মানুষের বিচার পাওয়া দরকার। কুণাল ঘোষ বলেছেন, অনেক জায়গায় এরকম ঘটনা আগে হয়েছে, ঘটনা অনেক জায়গায় ঘটে দেশ বিদেশে। কেন অপরাধীরা বারবার অপরাধ করে পার পেয়ে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ্যমন্ত্রী থাকার জন্য আছেন নাকি মানুষ সুশাসন পাবে, বিচার পাবে? মন্তব্য দিলীপের। এই উত্তপ্ত পরিস্থিতিতে আর কি বলছেন প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ, শোনাবো।
এখন চাকরি করেন তো, নাহলে তো শান্তনু সেন হয়ে যাবেন, নাহলে তো সুখেন্দু শেখর রায় হয়ে যাবেন। আর সেটাই ভবিতব্য আছে। ওই ঘুটে পড়ে গোবর হাসে, দেখছি আমরা অপেক্ষা করছি। Thank you.
শেষ এখনো পর্যন্ত জোর কদমে স্লোগান উঠছে, দফা এক দাবি এক মমতার পদত্যাগ।
না, এখন মানুষ জাস্টিস চেয়েছিল, কিন্তু জাস্টিস আর সাধারণ মানুষের মাঝখানে দেওয়ালের মতো মমতা ব্যানার্জি দাঁড়িয়ে আছে। মমতা ব্যানার্জি যতক্ষণ এখানে আছেন এই অপরাধের সমাধান হবে না, কেউ সাজা পাবে না। সেজন্য সবাই দেওয়ালটা ভাঙতে চাইছে। মমতা ব্যানার্জি সরবেন, সব দোষীরা সামনে চলে আসবে, সবাই সাজা পাবে, সেটা সবাই চাইছে। Thank you. এটা নতুন নয়, হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারবার উষ্মা প্রকাশ করে, কারণ আমরা জানি এখানে আইন কানুন কিছু নয়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।